আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কোরআন শরীফ পাঠের অনেক মর্যাদা, অনেক ফজিলত, অনেক অনেক ফজিলত আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যখন তোমরা নামাজ শেষ করো তখন দাঁড়িয়ে বসে শায়িত অবস্থায় আল্লাহর জিকির করো। সূরা নিসা। জিকির কীভাবে করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে এটা জানিয়ে দিয়েছেন। নামাজ শেষ করার পরে, নামাজ তো নামাজ, সালাত তো সালাতি, সালাতের পরে আমরা দাঁড়িয়ে বসে অথবা শুয়ে শুয়ে জিকির করা যাবে। দাঁড়িয়েও দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করা যাবে, বসে বসে জিকির করা যাবে, শুয়ে শুয়ে জিকির করা যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দিব। সূরা আল মুমিন ষাট নাম্বার আয়াত। তোমরা আমাকে ডাকো, আমি ডাকলে সাড়া দিব। সূরা মুমিন নাম্বার আয় ষাট। নিশ্চয়ই আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না। সূরা আল ইমরান নয় নাম্বার আয়াত। আল্লাহ পাক যা ওয়াদা করে কখনো আল্লাহ পাক ওয়াদা ভঙ্গ করেন না। আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, নিশ্চয়ই কাফের সম্প্রদায় ছাড়া আল্লাহর রহমত হতে কেউ নিরাশ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন নিরাশ হইতে না করছেন। Frustration, we must avoid frustration. Frustration, frustrate হওয়া যাবে না। আমার আল্লাহ পাকের প্রতি বিশ্বাস থাকতে হবে, আল্লাহ পাকের প্রতি গভীর ভালোবাসা থাকতে হবে, আল্লাহ পাকের গভীর বিশ্বাস থাকতে হবে, তাহলে সফল কাম হব। মানুষ নিরাশ হয়ে যাবার পরে তিনি বৃষ্টি বর্ষণ করেন, স্বীয় রহমত ছড়িয়ে দেন, তিনি কার্যনির্বাহী প্রশংসিত। মানুষ যখন বেশি নিরাশ হয়ে যায় তখন আল্লাহ পাক বৃষ্টি পাঠায়, রহমতের বৃষ্টি পাঠায়। আল্লাহ পাক সব কার্যের ব্যাপারে আল্লাহ পাক সেটা কন্ট্রোল করে, সেটা সমস্ত কিছু পাওয়ার ক্ষমতা আল্লাহ পাকের কাছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণিত, আল্লাহ বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি নিজের অবসর সময় তৈরি করো, ইবাদতে মন দাও, তাহলে তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দেব এবং তোমার দারিদ্রতা গুছিয়ে দেব। যদি তা না হয়, যদি তা না করো, তাহলে তোমার হাতকে কর্মব্যস্ততায় ভরে দেব এবং তোমার অভাব কখনোই দূর করব না। তিরমিজি, ইবনে মাজাহ শরীফ বর্ণিত আছে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ক্ষমতার মালিক, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমি যদি ইবাদত বন্দিকে আল্লাহর করি, আল্লাহ পাক যদি একটু সময় নিয়ে ইবাদত বন্দি করি, আল্লাহ পাক ইবাদত করার জন্য তার ক্ষমতা, তার যে আল্লাহ রাব্বুল আলামিনের যে আল্লাহ রাব্বুল আলামিনের যে শক্তি আছে, সেই শক্তিটা মানুষের মাঝে কী করবেন? মানুষের মাঝে দিয়ে দেবেন। কাদেরকে দিয়ে দেবেন? যারা আল্লাহকে ভালোবাসে এবং আল্লাহ পাকের কথা যারা কি স্মরণ করে। যত শত চেষ্টা হোক, যত কাজ থাক, সবার উপরে আল্লাহ পাককে ভালোবাসে, আল্লাহর জিকির করা, আল্লাহকে স্মরণ করা, আল্লাহর হুকুম পালন করা, আল্লাহ ইবাদত বন্দেগী করা। এখানে কোনো একটা কথা আছে, কয় নামাজকে বলো না কাজ আছে, কাজ কাজকে বলো তোমার নামাজ আছে। এই যে কথাটা, এই কথাটা এখানে মিলে। সুতরাং সবার উপরে নামাজ, তাহার উপরে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যেখানে থাকো না কেন আল্লাহকে ভয় করো। প্রত্যেক মন্দ কাজের পর ভালো কাজ করো, যা তাকে মন্দ কাজসমূহ থেকে মুছিয়ে দিবে। আর মানুষের সাথে ভালো ব্যবহার করো। তিরমিজি শরীফ বর্ণিত আছে। অর্থাৎ মানুষের ভালো ব্যবহার করতে হবে। পাপ যদি কেউ অনেক, অনেকে জানে অনেক অনেক পাপ করছি, যারা যারা বেশি বেশি পাপ করছে তারা ওই এখন আল্লাহ পাকের কাছে তওবা করে ভালো ভালো নেকের কাজ করলে ওই নেকের কাজগুলো পাপের কাজগুলোকে মুছে ফেলে। হে আমার রব, আপনার নিকট দোয়া করি, আমি কখনো ব্যর্থ হইনি। সূরা মারিয়াম আয়াত নম্বর চার। আল্লাহ পাকের কাছে প্রার্থনার মতো কোনো পছন্দনীয় জিনিস নাই। আল্লাহ পাকের কাছে চাইলে আল্লাহ পাক বেশি দিবে, আল্লাহ পাক খুব খুশি হয়ে দিবে। আল্লাহ পাকের কাছে চাইতে হবে। এখন যার দরকার সে যদি না চায় তাহলে সেই ক্ষতিগ্রস্ত হবে। হে আসমান সমূহ জমিনের স্রষ্টা, দুনিয়া আখিরাতে আপনি আমার অভিভাবক, আমাকে মুসলিম অবস্থায় মৃত্যু দেন এবং নেককারদের সাথে আমাকে যুক্ত করুন। এখানে সূরা ইউসুফ একশো এক নম্বর আয়াতে বলছে, অর্থাৎ আল্লাহ পাকের কাছে চাইতে হবে যে আল্লাহ আপনি তো সব কিছু মালিক অভিভাবক, আপনি নেককার বান্দা যারা তাদের সাথে আমার কবর হাসর মিজান পুলসিরাত তাদের সাথে করবেন, নেককার বান্দাদের সাথে। বাংলা বাংলাদেশে বাংলায় একটি কথা আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
হে আমাদের প্রতিপালক, আমরা যদি ভুলে যাই কিংবা ভুল করি তাহলে আমাদেরকে পাকড়াও করবেন না। সুবহানাল্লাহ। দুশো ছেষট্টি নম্বর আয়াত, যেটা শুধু লাস্ট সূরা বাকারা, যে আমরা যদি আল্লাহ তোমাকে কখনো ভুলে যাই, আমাকে পাপের দিকে তাকে আমাদেরকে আল্লাহ ধ্বংস করে দিবেন না। আমিন আমিন। সাল্লাল্লাহু আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। Please like, comment, share, subscribe my channel if you benefit to watch my video. Dear viewers, Allah is omnipotent, Allah is omniscient, Allah is everything. সুতরাং আল্লাহকে ভয় করি। আল্লাহ পাকে ভয় করলে আল্লাহ পাক দুনিয়া পায়ের কাছে নিয়ে আসবে। আল্লাহ পাকে ভয় না করলে এই দুনিয়া হবে দুশ্মন। সুতরাং এই দুনিয়ার পাগল না হয়ে আল্লাহকে ভয় করি। আল্লাহ হান্ড্রেড পারসেন্ট নয়, আল্লাহ পাক হাজার হাজার কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন পার্সেন্ট সত্য এবং মানুষের খুব ভালো ভালো যারা মানুষ তাদের ঘনিষ্ঠ বন্ধু। সুতরাং আল্লাহর বন্ধু হতে হইলে রাসূলকে অনুসরণ করতে হবে, রাসূলকে অনুসরণ করতে হবে, রাসূলকে অনুসরণ করতে হবে এবং অর্থাৎ যারা নেককার তাদের সাথী সাথী হইতে হবে। হে আমাদের প্রতিপালক, আমরা যদি ভুলে যাই কিংবা ভুল করি তাহলে আমাদেরকে হ্যাঁ পাকড়াও করবেন না। এই কথাটা আমি আবার বললাম যে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহ মাফ চাইতে হবে, আল্লাহ গুনাহগার, কিন্তু কখনও কোনো সম্পদ নিয়ে আল্লাহ পাকের কাছে অহংকার করা যাবে না। অর্থাৎ আল্লাহ পাকের কাছে নত হইতে হবে, নত হয়ে আল্লাহ পাকের কাছে বলতে হবে, হে আমাদের প্রতিপালক, আমরা যদি ভুলে যাই কিংবা ভুল করি তাহলে আমাদেরকে পাকড়াও করবেন না। অর্থাৎ আমরা প্রতি পায়ে পদে পদে পাপ করতেছি। এখানে যদি যারা একটু লেখাপড়া একটু পারে, যারা একটু একটু ন্যায়ের পথে চলে, তাদের জন্য সমস্ত কিছু করা সহজ। আর যারা এই কোরআন হাদিস জানে না, হ্যাঁ তারা তো অনেক কিছু করে, তারা ভুলটা বেশি করে। তা এরপরে বলা হয়েছে যদি ভুলের কাজ করি আল্লাহ ভুলের দিক না থাকে আপনি আমাদের ক্ষমা দৃষ্টিতে থাকেন, কারণ আল্লাহ গফুর রহিম। সাল্লাল্লাহু আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।